মোটা বাস আস্তে আস্তে আমার সামনের গাড়িটা আর পরেরটা দুটো ব্ল্যাক স্কর্পিও এরপর দোমা দুম দোমা দুম আমি যেদিকে কাছের দিকে সেদিকে দোমা দুম করে পিটছে আর এই লোকাল পাবলিককে কে জিজ্ঞেস করুন পেট্রোল আর কেরোসিনের যা নিয়ে গাড়ি গাড়ির উপর ছড়িয়ে প্রত্যেকটাই মারবে সেই সময় পুলিশ কোথায় ছিল পুলিশ তো কোলাকুলি করছে ওদের খবর দিয়েছে পুলিশ আর খবর তো পুলিশ দিয়েছে

ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরাও দেশের লোক আমি নন্দিনীগ্রাম না করলে দিদি থেকে দিদিমা হতেন জঙ্গলমহলে আপনাকে ঢুকতে দেয়নি মামা দামে নাছি কেউ শুভেন্দু দিয়ে তারপরে দেড়শো পার্টি অফিস তালা পড়ে গেছিল আমি এসে খুলেছি আপনার দলের লোককে এই জিনিস আমি দেখিনি আমি ছাত্র রাজনীতি থেকে এই এলাকায় রাজনীতি করি কাজকর্ম করি মানুষের সঙ্গে সম্পর্ক আমি এই জিনিস দেখিনি এই রকম নোংরা আসব নন টিএমসি লিডার যুব মোর্চার প্রেসিডেন্ট দেবাঞ্জন ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট দেব কুমার পঞ্চায়েত সমিতি ঠিকাদার মানিব্রত ওদের গুন্ডা নেতা শাহরুখ খান তাতে কতক্ষণ বসবেন এখানে আমার প্রথম কাজ ছিল এফআইআর জিডি করা বলবে কমপ্লেন নেই আমি করেছি আমি এফআইআর নাম্বার নেব এবং অ্যারেস্ট ডিমান্ড করেছি আমি কখন উঠবো কি করবো যে আমি ঠিক করব। আমি প্রচুর হাজার হাজার বিজেপি কর্মী আসতে চাইছেন চারিদিক থেকে সবাইকে না বলেছি তবুও বাইরে এক হাজারের বেশি স্থানীয় লোক বিজেপি কার্যকর্তারা পৌঁছেছেন জেলার জি গৌতম ভাই এসেছেন বিভাগের কর্মেলা নীলাঞ্জন ভাই এসেছেন আমি প্রদীপ দার মতো সিনিয়র লিডার ধীমান দার মতো সিনিয়র লিডাররাও এসেছেন আমি সকলকে বলেছি যে আপনাদের প্রয়োজন নেই কারণ এখানকার কর্মীরা দু থেকে বারে বারে আক্রান্ত হয়েছে আমি আমার সহকর্মীদের কোন আক্রমণের মুখে ফেলতে চাই না মিথ্যা মামলায় ফেলতে চাই না আমি বিষয়টা নিজেই বুঝে নেব দেখে নেবো এবং এর শেষ আমি দেখতে চাই আমি কখন উঠবো সে পরে ঠিক করবো পুলিশের যেমন আচরণ হবে আমার সিদ্ধান্ত কেমন